আটলান্টিক মহাসাগরের এক রহস্যময় স্থানের নাম হল বারমুডা ট্রায়াঙ্গেল, যা ত্রিভুজ আকৃতির একটি এলাকা জুড়ে বিস্তৃত। এর তিনটি শীর্ষবিন্দু হল ফ্লোরিডার মিয়ামি, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকো। এই অঞ্চলে কোনো এক অজানা অদৃশ্য কারণে জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার বেশ কিছু ঘটনার জন্য এটি পৃথিবীর অন্যতম একটি অমীমাংসিত রহস্যময় স্থান হিসেবে বিশ্বব্যাপী পরিচিত। ভৌতিক, অজানা আর রহস্যজনক এসব দুর্ঘটনার জন্য এটিকে ডেভিলস ট্রায়াঙ্গল বা শয়তানের ত্রিভুজ নামেও ডাকা হয়। BrightLayer এর আজকের ভিডিওতে আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গেলের অন্যতম কিছু রহস্যজনক ও অমীমাংসিত ঘটনা সম্পর্কে এবং যাচাই করে দেখব এটি কি শুধুই রহস্য নাকি এর পেছনে আছে বৈজ্ঞানিক বাস্তবতা। 5 ডিসেম্বর 1945 মার্কিন নেভির Flight 19-এর 5টি বিমান বেরিয়েছে প্রশিক্ষণে। তারা ছুটছে মহাসাগরের উপর দিয়ে। কন্ট্রোল বেসের সঙ্গে নিয়মিত কথা বলছেন মিশন প্রধান চার্লস টেইলর। রেডিও বার্তায় বোঝা যাচ্ছিল তাদের কম্পাস ঠিকভাবে কাজ করছে না এবং তারা সম্পূর্ণভাবে পথ হারিয়ে ফেলেছিলেন। হঠাৎ করে রেডিওতে আতঙ্কিত কণ্ঠ শোনা গেল, Everything is strange, even the ocean, we are completely lost. তারা বলছিল যে সাগর সহ সবকিছুই অদ্ভুত লাগছে, আমরা সম্পূর্ণ পথ হারিয়ে ফেলেছি। এর কিছুক্ষণের মধ্যেই সমস্ত বিমানের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কন্ট্রোল রুম থেকে অনেক চেষ্টা করেও তাদের সাথে রিকানেক্ট করা সম্ভব হয়নি। সাথে সাথেই সার্চ মিশন শুরু হয়। সেই 5টি বিমান উদ্ধারের জন্য পাঠানো হয় আরও 2টি বিমান আর একদল দক্ষ ক্রুকে। অনেক খোঁজাখুঁজি করার পরও সেই 5টি বিমানের কোনো হদিস তো পাওয়া যায়নি। উপরন্তু সার্চ মিশন শেষে কেবল একটি বিমান ফিরে আসে, অন্য বিমানটি 13 জন ক্রু সহ নিখোঁজ হয়ে যায়। রেডিওর সর্বশেষ সিগন্যাল ট্র্যাক করে জানা যায় মিয়ামি উপকূলের ওই ত্রিভুজ এলাকাতেই হারিয়েছে সবকটি বিমান। এর আগে অনেকগুলো অস্বাভাবিক দুর্ঘটনা ঘটলেও মূলত এই প্লেন দুর্ঘটনার পরই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বৃহত্তম প্রাণহানির নৌ দুর্ঘটনাটি ঘটে বারমুডা ট্রায়াঙ্গেলে। 1918 সালের মার্চ মাসের 4 তারিখ বারবাডোস দ্বীপ থেকে 309 জন যাত্রী নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি দিচ্ছিল মার্কিন জাহাজ ইউএসএস সাইক্লোপস। কিন্তু মাঝপথে ওই ত্রিভুজ এলাকায় হারিয়ে যায়। অনেক সন্ধান করার পরেও সেই জাহাজের কোনো চিহ্ন পাওয়া যায়নি। আরও আশ্চর্যের বিষয় হলো, জাহাজটি নিখোঁজ হওয়ার আগে কোনো বিপদ সংকেত পাঠায়নি। হয়তো যে বিপদের সম্মুখে তারা পড়েছিল সেটা এত হঠাৎ করে ঘটেছিল যে তারা সাহায্যের জন্য সিগন্যাল পাঠানোর সুযোগও পায়নি। সবচেয়ে অদ্ভুত ঘটনাটি ঘটে 5 ডিসেম্বর 1872 সালে। Mary Celeste নামের একটি মালবাহী জাহাজ নিউ ইয়র্ক থেকে ইতালির উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু সেই জাহাজটি তার গন্তব্যে পৌঁছায়নি।
পরে জাহাজটিকে পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায় বারমুডা এলাকাতে। জাহাজটি সম্পূর্ণভাবে অক্ষত ছিল, কিন্তু রহস্যময়ভাবে জাহাজের ক্যাপ্টেন, তার পরিবার ও ক্রু সদস্যদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এমনকি তাদের ব্যক্তিগত জিনিসপত্র, খাবার এবং জাহাজের কার্গো, যেখানে অ্যালকোহল ছিল, সবকিছুই ঠিকঠাক ছিল। যদি জলদস্যু আক্রমণ করত, এভাবে সবকিছু ঠিকঠাক থাকা সম্ভব ছিল না। তবে অনেকে এই ঘটনাটি বারমুডা ট্রায়াঙ্গেল অঞ্চলের নয় বলে দাবি করেছেন। সেই সূত্র মতে Mary Celeste যে স্থানে পাওয়া গিয়েছিল সেটি বারমুডা ট্রায়াঙ্গেলের অনেক বাইরে। তবে যেখানেই ঘটুক না কেন, নিশ্চিতভাবে এই ঘটনাটি আজও আশ্চর্য এক অমীমাংসিত রহস্য। এভাবে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের ওপর ভিত্তি করে বিভিন্ন সূত্রে প্রচলিত আছে যে এই অঞ্চলে ১০০রও বেশি জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলের এসব ঘটনা নিয়ে বিভিন্ন মহলে নানা ধরনের জল্পনা কল্পনা রয়েছে। অনেকেই মনে করেন এসব অস্বাভাবিক ঘটনার পেছনে রয়েছে কোনো অতিপ্রাকৃত শক্তি অথবা ভিন গ্রহের প্রাণী বা এলিয়েনদের হস্তক্ষেপ। তবে বিজ্ঞানীদের মতে এ ঘটনাগুলো অস্বাভাবিক নয়। তাদের মতে এসব দুর্ঘটনার জন্য দায়ী কোনো মানবিক ভুল বা সমুদ্রের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, অথবা কোনো কোনো ক্ষেত্রে এখানকার ভৌগোলিক বৈশিষ্ট্যকেই তারা এসব ঘটনার কারণ হিসেবে চিহ্নিত করেন। ১২ অক্টোবর ১৪৯২ একজন বিখ্যাত ইতালীয় নাবিক ক্রিস্টোফার কলম্বাস তার লগবুকে লিখেছেন, এই ত্রিভুজাঞ্চল জুড়েই নাকি তার নাবিকেরা অস্বাভাবিক সব কাণ্ড কারখানা দেখেছেন। এ সময় তাদের কম্পাস ঠিকমতো কাজ করছিল না। সেখানে তারা রহস্যময় অনেক আলোর ছুটোছুটি দেখেছেন। ১৭ সেপ্টেম্বর ১৯৫০ সাল the Miami Herald পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশিত হয়, যার লেখক এডওয়ার্ড ভ্যান উইঙ্কল জোন্স। সেই লেখাতেই তিনি প্রথম পাঠককুলকে সচেতন করেন বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য নিয়ে। তিনি ওই অঞ্চলকে পরিচয় করিয়ে দেন রহস্যময় স্মল ওয়ার্ল্ড নামে। তারপর ইতিহাসের আস্তাকুঁড় থেকে তুলে আনেন একের পর এক রহস্যজনক কেস history. বিভিন্ন ধরনের অনেকগুলো কেস history তুলে ধরে তিনি সিদ্ধান্তে আসতে চেয়েছেন ওই স্মল ওয়ার্ল্ডে এমন কোনো রহস্য আছে যার কারণে সেখানে বিমান জাহাজ লাপাত্তা হয়ে যাচ্ছে। এরপর ১৯৫২ সালে the fate ম্যাগাজিনে সি মিস্ট্রি আওয়ার ব্যাকডোর নামে একটা ছোট ফিচার লেখেন। সেখানে তিনি তুলে ধরেন Flight 19-এর নিখোঁজের কাহিনী। এরপর এটাকে কিংবদন্তির পর্যায়ে নিয়ে যান মার্কিন লেখক ভিনসেন্ট গ্যাডিস। ১৯৬২ সালে Flight 19-এর ঘটনা তিনি লেখেন রসিয়ে রসিয়ে। তাতে তিনিই প্রথম এসব ঘটনার সঙ্গে অতিপ্রাকৃত ঘটনার যোগসাজশ খোঁজার চেষ্টা করেন। আর জোন্সের স্মল ওয়ার্ল্ডের নাম পাল্টে লেখার শিরোনাম দেন the deadly Bermuda triangle. ছাপা হয় আমেরিকান লেজিয়ন ম্যাগাজিনে। ২ বছর পর তিনি লেখেন ইনভিজিবল হরাইজন নামে একটি বই। সেটি রহস্যের পালে হাওয়া লাগায়। রহস্য, অলৌকিকতা, ভিনগ্রহী প্রাণীদের কারসাজি ইত্যাদি মিলিয়ে এক ককটেল বই তিনি তৈরি করেন। গ্যাডিসকে অনুসরণ করে আরও অনেক লেখক হুমড়ি খেয়ে পড়েন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে অলৌকিক প্রমাণ করতে।
এর মধ্যে কোনো কোনো বই আবার মিলিয়ন মিলিয়ন কপি বিক্রি হয়েছে, অনুদিত হয়েছে বিশ্বের বিভিন্ন ভাষায়। তবে এসব গল্প কাহিনীর আসলে কি কোনো সত্যতা আছে, নাকি শুধুই গুজব বা অতিরঞ্জিত? বিজ্ঞানীদের ভাষ্যমতে বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাগুলো যতটা না রহস্যময়, তার চেয়ে বেশি গুজব। বিজ্ঞানীরা সবকয়টি ঘটনার সম্ভাব্য বৈজ্ঞানিক ব্যাখ্যা ও কারণ চিহ্নিত করেছেন। বারমুডা ট্রায়াঙ্গেল অঞ্চলটি প্রবল ঝড়, ঘূর্ণিঝড় এবং দ্রুত পরিবর্তনশীল আবহাওয়ার জন্য পরিচিত। এখানকার গভীর সমুদ্রে হঠাৎ তৈরি হওয়া শক্তিশালী ঢেউ ও টর্নেডো অনেক জাহাজ ও বিমান দুর্ঘটনার কারণ হতে পারে। বিজ্ঞানীরা দুর্ঘটনার আরেকটি ব্যাখ্যা দাঁড় করিয়েছেন। বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় প্রচুর পরিমাণে মিথেন হাইড্রেট গ্যাসের উৎস রয়েছে। সেসব উৎস থেকে বেরিয়ে আসে বুদবুদের ঝাঁক। লক্ষ কোটি বুদবুদের কারণে পানির ঘনত্ব কমে অত্যাধুনিক জাহাজ ডুবে যাওয়াটাও অস্বাভাবিক নয়। আবার অনেক গবেষণা থেকে প্রমাণিত হয়েছে যে বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ বা বিমানের হারিয়ে যাওয়ার হার বিশ্বের অন্যান্য ঝুঁকিপূর্ণ সমুদ্র অঞ্চলের তুলনায় খুব বেশি নয়। এটি একটি প্রচলিত মিথ বা মিডিয়ার অতিরঞ্জিত উপস্থাপন হতে পারে বলে অনেকে মনে করেন। বারমুডা ট্রায়াঙ্গেলকে কেন্দ্র করে অসংখ্য সিনেমা ও ডকুমেন্টারি তৈরি হয়েছে। 2009 সালে নির্মিত Bermuda Triangle the secret revealed এই ডকুমেন্টারিতে বিজ্ঞানীরা ব্যাখ্যা করেছেন কিভাবে ভূগর্ভস্থ গ্যাস বিস্ফোরণ, বৈদ্যুতিক ঝড় এবং চৌম্বকীয় ক্ষেত্রের কারণে এই অঞ্চলে রহস্যময় ঘটনা ঘটে। এছাড়াও the Bermuda triangle 1979 এবং ট্রায়াঙ্গেল 2009 সিনেমাগুলোতে বারমুডা ট্রায়াঙ্গেলের ভৌতিক ও অলৌকিক দিক তুলে ধরা হয়েছে, যা দর্শকদের মধ্যে কৌতূহল বাড়িয়েছে। গণমাধ্যমে বারমুডা ট্রায়াঙ্গেলকে কখনো অতিপ্রাকৃত রহস্য হিসেবে, আবার কখনো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখা হয়েছে। কিন্তু পৃথিবীর ইতিহাসে বারমুডা ট্রায়াঙ্গেল আজও এক রহস্য, যা নিয়ে আলোচনা ও বিতর্ক অব্যাহত রয়েছে। আপনার কাছে কি মনে হয়, এটি কি আসলে কোনো রহস্য নাকি বৈজ্ঞানিক বাস্তবতা? নিচে কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনি আরও গভীরভাবে এই রহস্য সম্পর্কে জানতে চান, তাহলে এই ভিডিওতে উল্লেখ করা বই আর ডকুমেন্টারিগুলো অনুসন্ধান করতে পারেন। এরকম রহস্যময় আর জ্ঞানমূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে নিরাপদ এবং সুস্থ রাখুন এই কামনায় আল্লাহ হাফেজ।